আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল ছোলা ভুনার রেসিপি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিনের তেল দিয়ে দিব। 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে বেরেস্তা করে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর তেজপাতা। খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে রয়েছে মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে এর থেকে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য পানি দিয়ে দিলাম নিচে যাতে লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ লবণ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ ততটাই ভালো হবে। এখানে আগে থেকে ছোলা এবং আলু ভালো করে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে 10 মিনিট কষিয়ে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিতে হবে, নিচে যাতে লেগে না যায়। কিছুক্ষণ নাড়ার পর আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখানে আমি জিরা আর এলাচ ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার স্পেশাল ছোলা ভুনার রেসিপি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।